বিশ্বের প্রথম ভাসমান এয়ারপোর্ট তৈরি করা হয়েছিল জাপানে। উনিশশো চুরানব্বই সালে এই এয়ারপোর্টটি তৈরি করা হয়েছিল। তখন এটি মানুষের তৈরি সবথেকে বড় আর্টিফিশিয়াল আইল্যান্ড ছিল, যেটা তৈরি করা হয়েছিল এই এয়ারপোর্টটির জন্য। এই এয়ারপোর্টটি নির্মাণে ব্যয় ধরা হয়েছিল আট বিলিয়ন ডলার, কিন্তু যখন এই প্রকল্পটি শুরু হয় তখন নানা জটিলতায় এর ব্যয় বেড়ে দাঁড়ায় বিশ বিলিয়ন ডলার। এই এয়ারপোর্টটি তৈরি করতে একশো আশি মিলিয়ন কিউবিক টন মাটি, রেত, পাথর, রডের পাইপ ব্যবহৃত হয়। আসলে এই এয়ারপোর্টটি ইঞ্জিনিয়ারিংয়ের এক অদ্ভুত উদাহরণ, কিন্তু বর্তমানে এই এয়ারপোর্টটি পানির নিচে তলিয়ে যাচ্ছে। এই এয়ারপোর্টটি নির্মাণে ব্যবহৃত মাটি, রেত, পাথর দিন দিন ধসে পড়ছে, যার কারণে এয়ারপোর্টটি দিন দিন পানির নিচে তলিয়ে যাচ্ছে। ইঞ্জিনিয়াররা অনুমান করছে এই এয়ারপোর্টটি দুই হাজার ছাপ্পান্ন সালের মধ্যে সম্পূর্ণ পানিতে ডুবে যাবে। বাট ইঞ্জিনিয়াররা চেষ্টা করছে এই এয়ারপোর্টটিকে পানির নিচে তলিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করার। বন্ধুরা, এখানে একটা প্রশ্ন হচ্ছে যে এই এয়ারপোর্টটিকে কেন মাটিতে তৈরি না করে পানির উপরে তৈরি করা হয়েছিল? কারণটা বলার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করুন, তাহলে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। কানসাই সিটিতে যে খালি জায়গা ছিল সেটা কৃষকদের কৃষি জমি ছিল, যেটা কৃষকরা দিতে রাজি হয়নি, যার কারণে শেষে সিদ্ধান্ত নেওয়া হয় এই এয়ারপোর্টটিকে পানির উপরে বানানোর। তো বন্ধুরা, ভিডিওটি পছন্দ হলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং এই ভিডিও রিলেটিভ কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।